এই যে মেয়ে, তুমি আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখছো, চুল ঠিক করছো, জামা বদলাচ্ছ, ঠোঁটে হালকা রং দিচ্ছ। তুমি হয়তো ভাবো আমি সুন্দর, স্বাধীন, সচেতন। কিন্তু বলো তো, কোনোদিন একবারও কি মনে হয়েছে বা ভেবেছো তোমার মতো এক মেয়ে, এক মুসলিম বোন মায়ানমারে আরাকানে কেমন ছিল তার দিনে? তুমি কি জানো সেখানে একদিন ভোরের আলো মানেই ধ্বংসের সূর্যোদয়? তোমার যে কাপড়টা আজ তোমার সৌন্দর্য ঢেকে রাখে, সেই কাপড়টাই এক আরাকানি মেয়ের কাছে হয়ে উঠেছিল মৃত্যুর কারণ। তুমি শুধু মুসলমান হবার অপরাধে তার হিজাব ছিঁড়ে ফেলা হয়েছিল, তার সতীত্ব দলিত হয়েছিল, জুতার তলায় তার মাথা চলে গিয়েছিল, তার কান্না নিঃশব্দে ডুবে গিয়েছিল নাফ নদীতে। এই মেয়ে, তুমি মায়ানমারে যাও, একটু গিয়ে দাঁড়াও কুতুপালং ক্যাম্পে। সেখানে এক মা আছে যার চোখে এখনো জল শুকায়নি। সে হারিয়েছে তার পাঁচ বছর বয়সী এক ছেলেকে আর তার পরিবারকে। তা যেন কোনো যুদ্ধক্ষেত্র, যেখানে বারবার আক্রমণ হয়েছে ধর্ষণের নামে। তুমি হয়তো এখনো বিশ্বাস করছো না, বলছো এটা অতিরঞ্জিত। তবে একটু ইতিহাস পড়ো, একটু চোখ খোলো। জাতিসংঘ কি বলছে? দুই হাজার সতেরো সালে সাত হাজারেরও বেশি মুসলিমকে হত্যা, বিশ হাজার রোহিঙ্গা নারীকে ধর্ষণ, ছয় লক্ষ এর বেশি মানুষ বাস্তুচ্যুত হয়ে গেছে। এই মেয়ে, তুমি হয়তো ভাবছো আমার কি আসে যায়, তবে জেনে রেখো, যে আগুন আরাকানে জ্বলছে, সেই আগুন একদিন দেরিতে হলেও ছুঁয়ে যেতে পারে তোমার ঘর। কারণ তুমি একা নও, তুমি উম্মাহর অংশ। তোমার চোখে পানি মানেই একটি জাতির জাগরণ, তোমার নীরবতা মানেই আরেকটি আরাকান গড়ে তোলা। এখন সিদ্ধান্ত তোমার, তুমি কি করবে। তুমি হয়তো নারীবাদের কথা বলো, তুমি হয়তো নারী স্বাধীনতার বুলি আওড়াও, তুমি হয়তো নারীদের পক্ষেও কথাবার্তা বলে নারীবাদী হয়ে যাচ্ছ, কিন্তু বলতো রোহিঙ্গা সেই নারীর স্বাধীনতা কোথায় ছিল? কে ছিল তার পাশে? তারও তো স্বপ্ন ছিল, হাসি ছিল, ভালোবাসা ছিল, তবুও তাকে পুড়িয়ে মেরে ফেলা হলো। আর তুমি এখনো চুপ আছো। এই যে মেয়ে, আর কতক্ষণ চুপ থাকবে? তুমি কথা বলো, তুমি কাঁদো, তুমি জানাও, তুমি রক্তের সঙ্গে সম্পর্ক রাখো। তুমি শরীরের নয়, আত্মার একজন বোন তুমি। তুমি উম্মাহরই অংশ।